নমস্কার বন্ধুরা, আনমনা বিজয়িতা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানালাম পালং চিকেন। এর জন্য পালং শাক তো লাগবেই, আর নিয়ে এসেছিলাম মাংস। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে এখানে ম্যারিনেট করে নেব। তার আগে শাকগুলোকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। মাংসটা ম্যারিনেটের জন্য আমি এখানে কিছুটা টক দই, সামান্য নুন, হলুদ গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল নিয়ে ভালো করে মেখে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। এইভাবে মাংসটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, অপূর্ব খেতে কিন্তু। আমি যখন ফার্স্ট বানিয়েছিলাম ভাবতেই পারিনি এতটা স্বাদ হবে। এখন তো বাড়িতে প্রায়ই বলে আবার একবার করতে। এদিকে পালং শাকগুলোও আমি সিদ্ধ বসিয়ে নিচ্ছি। পালং শাকটা সিদ্ধ করলে ভালোভাবে পেস্ট করা যায়, কাঁচাতে একটা অন্যরকম গন্ধ লাগে। সব পেস্টগুলো করে নেব। সমস্ত কিছুই বাটা হয়ে গেছে। এখানে পালং শাকটাকে আমি বেটে নিয়েছি, টমেটোরও পেস্ট করে নিয়েছি, সাথে ছিল আদা, রসুন, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য জয়িত্রী দিয়েও বেটে নিয়েছি, আর কাজু আর চারমগজটাকেও এখানে বেটে নিয়েছি। কড়াই সাদা তেল গরম করে আমি গোটা গরম মশলা সাথে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাও একটা দিয়েছি, ওটা গ্রেভির জন্য। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে এলে আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে আমরা এবার টমেটো পিউরিটা অ্যাড করব। টমেটো পিউরি দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোটা সব রান্নাতেই মাস্ট। এরপরে আমরা এখানে একটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা চিকেন মশলা। স্বাদ অনুযায়ী সামান্য চিনি অ্যাড করেছি। সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাতে কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারতে চিকেনটা অ্যাড করে দেব। চিকেন থেকে তেল ছেড়ে আসলে আমরা পালং শাক বাটাটা এতে দিয়ে দেবো। কিছুটা পালং শাক বাটা রেখে দেবেন, এই 2 চামচের মতো, যাতে লাস্টে দেওয়ার জন্য। পালং শাক বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমার কি সুন্দর রঙটা চেঞ্জ হয়ে গিয়েছে। একবার এই পদটা বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে। ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম কষানোর সময়। আপনারা লাস্টেও দিতে পারেন, খারাপ হয় না, কিন্তু আমার লাস্টে ঠিক পছন্দ হয় না, তাই আমি কষানোর সময় দিয়ে দিই। মাংসটা সিদ্ধ হচ্ছে। দেখুন আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে প্রায় 90%। এরপরে আমরা কাজু আর চার মগজ বাটার যে পেস্টটা রেখেছিলাম ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে আর 5 মিনিটের মতন ফুটিয়ে নেব।
আমি এখানে জল ব্যবহার করিনি, আপনাদের মনে হলে সামান্য গরম জল অ্যাড করতে পারেন। ব্যাস, আমার রেডি। ওপর থেকে আমি লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ওই 1 চামচ পালং শাক বাটাটা, সামান্য কসুরি মেথি, 1 চামচ বাটার আর সামান্য ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা বাড়িতে দুধের সরটাও ফেটিয়ে দিতে পারেন। আমার পালং চিকেন রেডি। আপনারা যে কোনো রাইস কিংবা নান পরোটার সাথে ইজিলি এটা খেতে পারেন। দুর্দান্ত স্বাদ কিন্তু, একবার খেয়ে দেখবেন। তো এই শীতে শুধু এই রেসিপিটাই খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।